বন্ধুরা, ধুতুরা গাছের উপকারিতা সম্পর্কে আজকে আমরা জানব। ধুতুরা গাছ দু ধরনের হয়, একটি কালো ধুতুরা, একটি সাদা ধুতুরা। আজকে আমরা সাদা ধুতুরা গাছের উপকারিতা সম্পর্কে জানব। সবার আগে বলে রাখি, এই ধুতুরা গাছের পাতার নির্যাস, ফলের নির্যাস, ছালের নির্যাস আপনারা কাঁচা অবস্থায় খাবেন না এবং বাড়িতে প্রস্তুত করে ঔষধ হিসেবে কখনোই খাবেন না। যারা আয়ুর্বেদিক ঔষধ প্রস্তুত করেন তাদের কাছ থেকেই এটি নেবেন, অথবা আয়ুর্বেদ ঔষধ যেই সব দোকানে বিক্রি হয় সেখান থেকেই আপনারা ঔষধ সংগ্রহ করবেন। বন্ধুরা, যাদের হাঁপানির রোগ আছে তারা এই ধুতুরা গাছের পাতার নির্যাস এবং বীজের নির্যাস যদি সেবন করতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। ব্রঙ্কাইটিস এর ক্ষেত্রেও কিন্তু এটি ভীষণ হিতকারী। এছাড়া যাদের অনিদ্রা রোগ আছে, কিছুতেই ঘুম আসে না, চোখ বুজে থাকেন ঘন্টার পর ঘন্টা কিন্তু সুনিদ্রা আসে না, তারা এই ধুতুরা গাছের পাতার রস এবং বীজের রস যদি সেবন করতে পারেন নিয়মিত তাহলে কিন্তু উপকার পাবেন। যাদের মুখ থেকে লালা ঝরে, রাতের বেলা ঘুমোলে সকালবেলা উঠে দেখেন বালিশ একেবারেই ভিজে গেছে, তারা এই ধুতরা গাছের পাতা এবং ফলের রস যদি খেতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। তবে এই ঔষধ আপনারা বাড়িতে নিজেরা তৈরি করে কখনোই খাবেন না। আবার বলছি বন্ধুরা, এটি আপনারা আয়ুর্বেদ ঔষধের দোকান থেকে কিনেই খাবেন, অথবা যারা আয়ুর্বেদ ঔষধ প্রস্তুত করেন তাদের থেকেই এটি সংগ্রহ করবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে এটি বাইরে থেকে যে প্রয়োগ করতে হয় সেটি আপনারা প্রয়োগ করতে পারেন। যেমন যাদের গিটে গিটে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয় তারা এই ধুতরা গাছের ফল বা পাতা সর্ষে অথবা তিল তেলের সঙ্গে জাল দিয়ে সেটি যদি মালিশ করতে পারেন তাহলে উপকার পাবেন। চুলের ক্ষেত্রেও কিন্তু এটি খুব উপকারী। তবে চুল ভালো রাখতে হলে এই ধুতরা গাছের কোনো অংশই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন না। যেমন পাতার রস হোক বা ফলের রস বাড়িতে তৈরি করে কিন্তু খাবেন না। তবে তেলের সঙ্গে জাল দিয়ে এর পাতার রস অথবা এর ফলের রস আপনারা চুলে যদি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। এছাড়া শরীরের যে কোনো স্থানে যদি ব্যথা হয় তাহলে এই ধুতুরা গাছের পাতা ও ফলের রস তেলের সঙ্গে জাল দিয়ে অথবা এমনি একটু গরম করে এটি যদি সেই স্থানে মালিশ করতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। তবে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আপনারা বাড়িতে কখনোই ধুতুরা গাছের পাতা, ছাল বা ফলের নির্যাস বের করে খাবেন না। এটি কিন্তু ঔষধের দোকান থেকেই সংগ্রহ করবেন বন্ধুরা, না হলে কিন্তু আপনার ক্ষতি হয়ে যেতে পারে। এটি কিন্তু যদি আপনারা নিজেরা তৈরি করে খেতে চান তাহলে কিন্তু আপনাদের বিভিন্ন প্রকার শারীরিক সমস্যা দেখা দিতে পারে, এমনকি আপনারা পাগলও হয়ে যেতে পারেন। তাই অবশ্যই সাবধান। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনারা এটি বাহির থেকে প্রয়োগ করতে পারেন। নিজেরা বাড়িতে এর রস, পাতার রস হোক বা এর ফলের রস হোক, এটি বিশেষভাবে ঔষধ হিসাবে আপনারা বাইরে থেকে, শরীরের বাইরে থেকে আপনারা প্রয়োগ করতে পারেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।